দিনাজপুরের ফুলবাড়ীতে অসহায়দের মাঝে কম্বল বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার খয়েরবাড়ি ইউনিয়ন বিএনপির আয়োজনে অসহায় ও দুস্থদের মাঝে কম্বল বিতরণ করা হয়। লক্ষ্মীপুর বাজারে অবস্থিত খয়েরবাড়ি ইউনিয়ন বিএনপির দলীয় কার্যালয়ে শতাধিক অসহায় দুস্থদের মাঝে কম্বল বিতরণকালে জাতীয়তাবাদী বাস্তুহারা দল রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক ও খয়েরবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার হোসেন চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সহ সভাপতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যক্তিগত আইনজীবী ব্যারিস্টার এ কে এম কামরুজ্জামান। প্রধান অতিথির বক্তব্যে ব্যারিস্টার কামরুজ্জামান বলেন, রাজনীতি করতে হবে মানুষের কল্যাণের জন্য। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবসময় মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন। আমাদেরকেও তার আদর্শ লালন করে মানুষের কল্যাণের কাজ করতে হবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফুলবাড়ী উপজেলা যুবদলের সচিব সদস্য সচিব মাহবুব আলম মিলন, খয়েরবাড়ি ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান শামীম হাসান, দৌলতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।